আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আল্লাহর নৈকট্য লাভের অন্যতম সুন্দর মাধ্যম নফল নামাজের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে জানব কখন এই নামাজগুলো পড়া উত্তম এবং কিভাবে আমরা এই আমলটিকে আমাদের জীবনের অংশ করে তুলতে পারি। নফল নামাজ হল ফরজ নামাজের অতিরিক্ত নামাজ, যা আল্লাহর প্রীতির জন্য ইচ্ছাকৃতভাবে পড়া হয়। ফরজ নামাজ ছাড়া আরও নামাজ আদায়ের মাধ্যম নফল নামাজ। এটি সওয়াব অর্জনের জন্য এবং পাপ মাফের জন্য একটি শক্তিশালী আমল। অনেক সময় আমাদের জীবনে তাওবা বা ক্ষমা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে নফল নামাজ আমাদের সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নফল নামাজই আল্লাহর কাছ থেকে সবচেয়ে প্রিয় আমল। তিরমিজি হাদিস নম্বর চার হাজার চারশত সাতাশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন অন্তত দুই রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাকে জান্নাতের আটটি দরজা থেকে যে কোনো একটির মাধ্যমে প্রবেশ করাবেন। তিরমিজি। নফল নামাজ আমাদের ফরজ নামাজের ত্রুটি পূরণ করে, কারণ আমরা হয়তো ফরজ নামাজ আদায় কখনো ভুল করে থাকি, নফল নামাজ তা পূরণ করে। এটি আমাদের ইমানের বৃদ্ধি করে এবং হৃদয়কে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। নফল নামাজের জন্য বিশেষ কিছু সময় আছে যেগুলোতে ফজিলত অনেক বেশি। রাতের শেষ তৃতীয়াংশে যখন প্রায় মানুষ ঘুমিয়ে থাকে, এই সময় পড়া নফল নামাজ আল্লাহর কাছে খুব প্রিয়। এটি আমাদের আত্মার শান্তির এক বড় উৎস। ফরজ নামাজের পরে কিছুক্ষণ দোয়া ও নফল নামাজ পড়া ভালো, কারণ এই সময় আল্লাহর রহমত নেমে আসে। মাগরিব ও ঈশার মাঝে সময়। সন্ধ্যার পরে সূর্য যখন সরাসরি মাথার ওপরে থাকে, সকালের পর খুব শিগগির, এবং যখন সূর্য পশ্চিমে নিম্নমুখী হয়, তখন নামাজ পড়া থেকে বিরত থাকা উচিত, কারণ এ সময় পূজার মতো আচরণ বর্জন করতে বলা হয়েছে। নফল নামাজের বিভিন্ন ধরনের উদাহরণ আছে। দুয়ার আগে ও পরে নফল নামাজ। সালাতুল ইশরাক সূর্যোদয়ের পর, সালাতুল আশর নাফল, সালাতুল তাসবিহ বিশেষ নামাজ যা গুনাহ ক্ষমার জন্য প্রিয়। প্রতিদিন অন্তত দুই রাকাত নফল নামাজ পড়ার অভ্যাস করুন। এটি আপনার ফরজ নামাজের সাথে যুক্ত করুন যেন নিয়মিত হয়। রাতের কোনো কিছু সময় আলাদা করে শুধুমাত্র তাহাজ্জুদ নামাজের জন্য রাখুন। পরিবার এবং বন্ধুদেরকেও নফল নামাজের গুরুত্ব জানিয়ে উৎসাহিত করুন। নিজের ভুল বুঝতে পারলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য নফল নামাজ পড়ুন। নিজেকে মনে করিয়ে দিন, নামাজ শুধুমাত্র ফরজ নয়, এটি আল্লাহর সঙ্গে হৃদয়ের সম্পর্ক। নফল নামাজ আমাদের জীবনকে আলোকিত করে, আল্লাহর নৈকট্য প্রদান করে এবং আমাদের আমল সম্পূর্ণ করে। এটি যেন আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আমরা যখনই সময় পাই, হৃদয়ের খোঁজে আল্লাহর কাছে ছোট ছোট নফল নামাজে ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করতে তৌফিক দিন, যেন আমরা জান্নাতের সেরা বন্ধুর সঙ্গ লাভ করতে পারি। আমিন।